সালামু আলাইকুম। সংগ্রামী চাকরি প্রত্যাশী বন্ধু ও সহযোদ্ধাগণ, আপনারা জানেন যে আমরা দীর্ঘ দিন ধরে যে একটি যৌক্তিক এবং ন্যায্য দাবিকে বাস্তবায়নের জন্য আমরা রাজপথে আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছি। এই আন্দোলনটি বর্তমান সময়ের প্রেক্ষিতে খুবই বাস্তবসম্মত, যেটি হচ্ছে যে এই দাবিতে যেটি হচ্ছে যে শর্ত সাপেক্ষে উন্মুক্ত এবং শর্ত সাপেক্ষে উন্মুক্ত আমি বলছি বিভিন্ন ক্ষেত্রে, আমরা বলছি বিভিন্ন ক্ষেত্রে শিক্ষা, জুডিশিয়াল, কারিগরি, বেসরকারি সংস্থাসমূহ, এনজিও, এই সকল ক্ষেত্রে আমরা বলছি উন্মুক্ত করার জন্য এবং একই সাথে আমাদের 12 বছর ধরে চলা, 12 সাল থেকে শুরু হওয়া ন্যূনতম 35 দাবিতে আমরা বিভিন্ন সময় ধরে আমরা আন্দোলন সংগ্রাম করে আসছি।
আন্দোলন করেছিলাম,
তো আপনারা জানেন আমরা গত 21শে নভেম্বর আমরা রাজপথে আমাদের একটি কর্মসূচি ছিল, আমরা সমাবেশ করেছিলাম শাহবাগে, যেটি হচ্ছে যে এই যে সরকার, ছাত্র জনতার যে বিপ্লবী সরকার আমরা বলছি, এই যে সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে যে জনপ্রশাসন সংস্কার কমিশন, যে কমিশন যেটি করা হয়েছে, সেই কমিশনের যে সুপারিশ, তারা
চাকরিতে আবেদনের বয়স ন্যূনতম 35 করতে হবে এবং ক্ষেত্র বিশেষে অর্থাৎ বিভিন্ন সেক্টর ভিত্তিক উন্মুক্ত দিতে হবে।
আমাদের সাথে তারা মত বিনিময়ের সময় আমরা তাদের সাথে আমরা যে এক্সপার্ট যে কমিটি, তাদেরকে আমরা আমাদের যে দাবির সপক্ষে আমরা বিভিন্ন যৌক্তিকতা তুলে ধরেছি।
আপনারা জানেন, এটা আমরা সকলে জানি, আমরা এই চাকরিতে আবেদনের বয়সীমা 32 থাকার কারণে, 30 থাকার কারণে যা হয়েছে, বিগত বেসরকারি খাতেও আপনার কি হচ্ছে 32 এবং সর্বোচ্চ 32 দিয়ে নিয়োগ দিচ্ছে।
ওনারাও এক্সপার্ট কমিশনের যিনি আছেন
মহিত স্যার,
আমরা দুঃখজনক ব্যাপার, সরকার যদি 32 থাকে তাহলে বেসরকারি খাতেও সেখানে 32 আপনার চাকরিতে আবেদনের সুযোগ দিলে তখন এটা অত্যন্ত দুঃখজনক।
শ্রদ্ধেয় ডক্টর আব্দুল মোহিত চৌধুরী স্যার যিনি রয়েছেন, তিনি আমাদের কথাগুলো শুনেছেন এবং তিনি পর্যালোচনা করেছেন যে আসলে যে চাকরিতে প্রবেশের বয়সসীমা যে বাড়ানো কতটুকু যৌক্তিক সেটা সম্পর্কে উনি পর্যালোচনা করেছেন।
আপনার সরকারি চাকরি দিয়ে আপনারা দিতে পারবেন না, সরকারি চাকরি দিতে পারবেন না, 32 দেওয়ার কারণে হয়ে যাবে।
সেই পর্যালোচনার প্রেক্ষিতে তিনি একটি সুপারিশ করেছেন যে আপনারা জানেন যে ছেলেদের ক্ষেত্রে 35 এবং মেয়েদের ক্ষেত্রে 37, তিনি একটি সুপারিশ করেছেন।
স্যার কিন্তু এই কথা বলেছিল, স্যার কিন্তু এই কথা বলেছিল
সেই সুপারিশটি উনি করা সত্ত্বেও আপনারা জানেন পরবর্তীতে এই
আমি বলতে চাই, আবেদনের বয়সসীমা অবিলম্বে
ডক্টর ইউনূস
অন্তর্বর্তীকালীন সরকারের একটা
অন্যথায় ছাত্র সমাজ রাজপথে নেমেছে, এই রাজপথ থেকে আমাদের এই দাবি বাস্তবায়ন করে তারপরে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
উপদেষ্টা মহোদয়, আপনারা জানেন উনি প্রেস ব্রিফিং বলেছেন, পরিবেশ বন জলবায়ু উপদেষ্টা যিনি বর্তমানে, উনি বলেছেন যে তারা পর্যালোচনা করছেন, সুপারিশটা হয়েছে পর্যালোচনা করছেন। পরবর্তীতে আমরা দেখেছি ওনারা এই সুপারিশটাকে ওনারা বাস্তবায়ন না করে ওনারা কালক্ষেপণ করে ওনারা যেটা হয়েছে যে আপনারা দেখেছেন যে আমরা আন্দোলন সংগ্রাম কিন্তু আমরা চলমান রেখেছি।
না করে
তার মধ্যে দিয়ে যেটি হয়েছে যে আপনারা জানেন যে সুপারিশটি করেছে মোহিত চৌধুরী স্যার, সেই সুপারিশটাকে আমলে না নিয়ে অগ্রাহ্য করে এই সরকার, আমি যদি বলি আমাদের যে ছাত্র জনতার এই সরকার, এই সরকার তো আমাদেরই সরকার, এই সরকার আমরা তো এই সরকার দায়িত্ব নেওয়ার পরেই তো এই আন্দোলন নিয়ে নামিনি।
জি আমাদের সব
এটা তো নতুন কোনো আন্দোলন নয়, এটা 12 বছরের একটি পুরনো আন্দোলন, এটি জনপ্রিয়, মানে 12 বছর ধরে আমি জানি না এই একটি আন্দোলন বাংলাদেশে আর কোনো আন্দোলন মানে এরকম জনপ্রিয় আন্দোলন মানে এত দীর্ঘ সময় ধরে হয়েছে কিনা আমার জানা নেই।
12 বছরের দীর্ঘ এক যুগ হয়ে গেছে।
তো সেই দিক থেকে এই যে সরকার, তারা যে 32-এর যে সিদ্ধান্ত নিয়েছে, 32-এর সিদ্ধান্ত নিয়ে যেটি হয়েছে যে এই সরকারের প্রধান উপদেষ্টা উনি বলতে চেয়েছেন, আমি উনি বলার চেষ্টা করেছেন যে আমরা কোনো একটি গোষ্ঠী, আমি জানি না কারা, যে বলছে যে ছাত্রছাত্রীরা তারা 32-এর জন্য সুপারিশ করেছেন, তারা 32-এর দাবি করেছেন, সেই প্রেক্ষিতে উনি 32 করেছেন। আমি জানি না কারা এর দাবি করেছে। আমি প্রধান উপদেষ্টার বক্তব্য, আমি আজকে এই শাহবাগে আমি ওনার বক্তব্যকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। এবং এই বক্তব্যের পরে আপনারা জানেন যে তড়িঘড়ি করে এই আন্দোলনকে ভিন্ন খাতে নেওয়ার জন্য আপনারা জানেন 32-এর একটি প্রহসনমূলক একটি প্রজ্ঞাপন দেওয়া হয়েছে। আমরা এই যে আমাদের দেশের যে
আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে সর্বাত্মকভাবে 35কে বিচ্ছেদের ঊর্ধ্বে রেখে বৃহৎ একটা কর্মসূচি করতে যাচ্ছি এবং আমি অলরেডি অনেকগুলা
শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থী সমাজ রয়েছে, যারা আপনারা জানেন যে 26-27 বছর ধরে তাদের যে অর্জিত সার্টিফিকেট, সেই সার্টিফিকেট 3-4 বছর তারা সময় পায়, 3-4 বছর থাকতে সেটা মানে মূল্যহীন হয়ে যায়।
কেবিন রুমে রাস্তাঘাটে প্রোগ্রামগুলো দেখাবো জনগণ।
তো এটা একটি মানে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র যদি বলা হয় তাহলে এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
তো
আমি এই 24-এর এই যে সরকার এসেছে, এই বিপ্লবে, এই ছাত্র জনতার বিপ্লবে আমরা যারা এই আন্দোলনে আমরা নেতৃত্ব দিচ্ছি, আমরা সম্মুখ সারিতে আছি, আমরা এই আন্দোলনে যে কোটার আন্দোলনটা হয়েছে, আমরা এই আন্দোলনে আমরা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সম্পৃক্ত ছিলাম,
সবাইকে এখন
21শে ডিসেম্বর যে মহাসমাবেশে ডাক দিচ্ছে, এই প্রোগ্রামে লোক সম্পর্কে বলেন।
পরোক্ষভাবে সম্পৃক্ত ছিলাম। তো যেটি হচ্ছে যে প্রজ্ঞাপনটা দেওয়া হয়েছে, এটি কার উদ্দেশ্যে কি কারণে দেওয়া হয়েছে এটা আমরা জানি না। এই প্রহসনের যে প্রজ্ঞাপন, এই প্রজ্ঞাপনকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি এবং এই প্রহসন আমরা মানি না এবং আমরা এই প্রহসনকে মানছি না। এই যে লাখো কোটি বেকার, আমরা বলছি যারা চাকরি পাচ্ছে না, অনেকে চাকরি পাচ্ছে না, সরকারি চাকরি পাচ্ছে না, বেসরকারি চাকরি পাচ্ছে না, বেসরকারি চাকরি না পেয়ে তারা উদ্যোক্তা হবে, উদ্যোক্তা হতে পারছে না, শেষমেশ তারা হতাশায় নিমজ্জিত হয়ে তারা আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। আমি সরকারকে, তারা চাকরি পাচ্ছে না, তাহলে এই ব্যর্থতা তাদের কেন হবে? একজন শিক্ষার্থীর যে 26-27 বছর তার সার্টিফিকেট মূল্যহীন হয়ে যাচ্ছে, তাহলে সেখানে তার 7 থেকে 8 থেকে 10 বছর সময় পাওয়ার কথা, সেই সময়টি সে পাচ্ছে না।
অবশ্যই সরকারকে এই ব্যর্থতার দায় নিতে হবে।
তাহলে এই ব্যর্থতা কার? এই ব্যর্থতা হচ্ছে রাষ্ট্রের। রাষ্ট্রকে এই ব্যর্থতার দায় নিতে হবে।
ঠিক।
তো যদি হচ্ছে বন্ধুগণ, আমরা এই দাবিতে আমাদের আন্দোলন চলমান আছে। আমরা সরকারকে পরিষ্কার ভাষায় বলতে চাই, 32-এর প্রেক্ষিতে আপনারা যে প্রজ্ঞাপনটি দিয়েছেন, এটি সেই প্রজ্ঞাপনকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি।
চলমান থাকবে,
প্রত্যাখ্যান হচ্ছে
আমরা এই শাহবাগ থেকে আমরা বলছি, যতক্ষণ পর্যন্ত না আপনার প্রহসনের এই প্রজ্ঞাপনটা আপনারা বাতিল না করবেন, এই প্রজ্ঞাপনকে আপনারা উইথড্র না করবেন, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলমান থাকবে, আমাদের এই আন্দোলন চলবে।
চলবে।
কোন শক্তি আমাদের এই আন্দোলনকে
21শে ডিসেম্বর সম্পর্কে বলেন। মহাসমাবেশ মহাসমাবেশ ডাক দিচ্ছেন, এখানে কেমন লোক উপস্থিতি কেমন কামনা করছেন?
পরবর্তী কর্মসূচি 10,000 লোকের একটা সমাবেশ হবে।
আমরা চাচ্ছি যারা আসলে এই আমরা যদি পরিষ্কার করে, আমরা যদি পরিষ্কার করে বলতে চাই যে 15 বছর ধরে যে আন্দোলনটি হচ্ছে, সেই আন্দোলনের সবচেয়ে বড় স্টেক হোল্ডার, সবচেয়ে বড় স্টেক হোল্ডার হচ্ছে আমরা। আমাদেরকে বাদ দিয়ে তারা কিভাবে, আমরা তো এই ছাত্র জনতার এই আন্দোলনে আমরা সম্মুখ সারিতে ছিলাম, আমাদেরকে বাদ দিয়ে তারা যে প্রহসনের আশ্রয় নিয়েছে, এটি কোনোভাবে কাম্য নয়, এটি কোনোভাবে কাম্য নয়, এটি অতি অনাকাঙ্ক্ষিত, অনভিপ্রেত। আমরা যদি বলতে চাই, প্রহসনের প্রজ্ঞাপনকে অনতিবিলম্বে বাতিল করতে হবে এবং এই যে বৈষম্যের জন্য আমরা যে আন্দোলন করেছি, 24-এর আন্দোলনকে, এই একই বৈষম্য আমাদের সাথে করা হয়েছে, এই বৈষম্যকে অনতিবিলম্বে বাতিল করতে হবে।